হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন, আমি আজকে রান্না করছি সুজির মজার বরফি, ঠিক আছে? সো আমি দুধ দিয়ে দিয়েছি এক কাপ এবং তেজপাতা দিয়েছি ভেঙে, একটা এলাচ দিয়েছি যাতে একটু টেস্টি আসে। সেই জন্য দুধ যখন ফুটে যাবে তখন আমি দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম। তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। সো আমি তেল দিয়ে করব, খাঁটি তেল। তারপর এক কাপ পরিমাণ আমি সুজি দিয়েছি, সুজির বরফি। সো খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে, কারণ দ্রুত নাড়াচাড়া না করলে সুজিটা দলা লেগে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আর বরফিটা হবে না। সো দ্রুত আমি নাড়াচাড়া করে নিচ্ছি, খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে। তারপর আমি দিয়ে দিব, দেখতে থাকুন, এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ কম বেশিও করতে পারেন, আপনারা ঠিক যেমনটা খেতে চান ঠিক তেমনটা করতে। দিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ, এক প্যাকেট দিয়ে সুজির বরফি, মজার বরফি, ঠিক আছে? সো অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া অফ করলে সুজিগুলো দলা লেগে যাবে। সো আমি অনবরত নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করতে হবে, অনবরত নাড়াচাড়া করতেই হবে। সো আমি নাড়াচাড়া করছি এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, প্লিজ। সো আমার কিন্তু বরফি প্রায় রান্না কিন্তু হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিব। দেখুন দলা লেগে যাচ্ছে, মানে হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে না এখন। সো হয়ে গেছে। সো আমি প্লেটে নেমে নিয়েছি, এবার আমি সেভ করে নিচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, তাহলে কিন্তু আমি একটু ঘি মিশিয়ে নিয়েছি, আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। নিচে একটু থালে একটু মাখিয়ে নিয়েছি যাতে খুব সহজে বরফিটা উঠে যায়, এবং হাতেও নিয়েছি, সামান্য পরিমাণ ঘি নিয়েছি, একটু শেপটা সুন্দর করে নিচ্ছি, ঠিক আছে? কালারটা দেখুন জাস্ট ওয়াও। সো আমি এতে দিয়েছি একটু কিশমিশ দিয়েছি, একটু খেজুর দিয়েছি, একটু বাদাম দিয়েছি। কালারটা জাস্ট ওয়াও, ইয়ামি এসেছে, তাই না বন্ধুরা? খেতে কেমন হবে বলুন তো? ওয়াও। সো কালারটা দেখুন বন্ধুরা। আমি এবার সুন্দর করে কেটে নিচ্ছি, আপনারাও বাসায় ট্রাই করবেন। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে মজার সুজির বরফি, ঠিক আছে? আমি আমার শেপ মতো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট বা আরও বড় করতে পারেন। সো আমি কেটে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা, গাইস। সো আমি কেটে নিয়েছি কিন্তু, এবার আমি প্লেটে সাজিয়ে নেব। সো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখুন। আর হ্যাঁ, এটা একটু ঠান্ডা হতে সময় দিতে হবে, কারণ এটা যত বেশি ঠান্ডা হবে তত শক্ত হবে, ঠিক আছে? যেহেতু আমি এখনই করছি সেহেতু একটু এরকম লাগবে। সো আপনারা এটা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। কিছুক্ষণ ঠান্ডায় রাখতে হবে, ঠান্ডায় রাখলে দেখবেন একদম শক্ত হয়ে গেছে। সো বন্ধুরা, টাটা।